তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে আমি একদম হচ্ছে ফ্রেশ হয়ে জামাটা মানে বাসি জামাটা খুলে একটা জামা পরে নাইটি পরে নিয়েছি। আর পরে দেখো একদম একটু ব্যায়াম করে নিচ্ছি, করে একদম দেখো তো ব্যায়াম করছি আর একটু হাঁটাহাঁটি করছি, আর এদিকে ফুল গাছগুলো দেখছি। প্রতিদিন মাঝে মাঝে এগুলোই করি আমি। তো করে ঠাকুর দিকে বাবা পুজো দিচ্ছে, পুজো দিতে দিতে আমি হচ্ছে এসে করছি, প্রণাম করে নিলাম আর একটু হাঁটাহাঁটি করছি। আর এদিকে তারপর দেখো চলে আসলাম হচ্ছে ঝাড়ু নিতে যাচ্ছি, মানে উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, তাই উঠোনটাও ঝেড়ে নিচ্ছি, পাশে উঠোন তা ঝেড়ে নিচ্ছি। আর এদিকে পুষি দেখো এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, সুন্দর করে পরিষ্কার করে উঠোনটাও ঝেড়ে নিচ্ছি। প্রতিদিনের কাজ করতে তো হবে, তাই না? এদিকে বাইরের দিকটাও একটু ঝাড়ু দিয়ে চলে আসলাম। ঝাড়ু দিয়ে এদিকে দেখো ঝাড়ুটা রেখে নিলাম। আর এরপর তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখো বাসন ছিল, কালকে রাত্রিবেলায় বাসনগুলো মাজা হয়নি, কয়েকটা বাসন ছিল। তো কালকে পাশের বাড়ি গিয়ে একটু গল্প সল্প করছিলাম, তো তাই বাসনগুলো মাজতে আমার দেরি হয়ে গেছে, তাই ভাবলাম যে কাল সকালে মেজে নেবো। তাই উঠোন টুঠোন ঝাড় দিয়ে দিয়ে বাসনটা ধুয়ে মেজে নিচ্ছি, আর দিয়ে ডাস্টবিনে নোংরাটা ফেলে দিচ্ছি। তো মানে সব বাসনগুলো মেজে মেজে আগে মেজে নিব, মেজে তারপরে ধুয়ে নিব। তো জায়গা তো ছোটো জানোই, তো আগে সুন্দর করে মেজে নিচ্ছি, দেখো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। আর ভিডিওটা স্পিড করে দিয়েছি, একটু তোমরা বুঝতে পারছো হয়তো। আর আমি না এখন রাস্তাতে এসে ভয়েস দিচ্ছি, তোমরা পাখির আওয়াজ চুচু আওয়াজ পাবে। তো ভালো করে মেজে টেজে নিচ্ছি, তারপরে না চলে যাব বিছনা তুলতে, পাপার বিছনাটা তুলে নিব। দেখো অন্ধকার ঘরের মধ্যে এদিকে পাপা বিছনাটা শুয়ে থাকে আর এদিকে আমরা শুয়ে থাকি, বা মেয়ে শুয়ে আছে। তা ভাবলাম আমার পাপা তো উঠে পড়েছে, পুজো দিচ্ছে, তাহলে পাপার বিছনাটা আগে তুলে নিই, তাড়াতাড়ি করে সুন্দর করে তুলে নিচ্ছি। মশারি বাঁধতে হয়, নাহলে তো এখানে জানো তো মশারি না বাঁধলে না তাহলে মশা ধরে কি ধরে না, রাত্রিবেলায় অল আউট জ্বালানো থাকে, তাও মশারিটা বেঁধে নিই, নাহলে ঘুম আসে না। যে পাকা ঘর থাকতো না বাঁধলেও হতো, কিন্তু তাও পোকামাকড়ের ভয় লাগে, মশারিটা বেঁধে সুন্দর করে বিছানার পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে টুছিয়ে এটা হয়ে যাবে, তারপরে সুন্দর সব বিছানাটা পরিষ্কার করে নিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ঝাড়ুটা আনতে গেলাম, বেড ঝাড়া ঝাড়ুটা, আর বেড ঝাড়া ঝাড়ুটা নিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তা এদিকে আমার ঘরে কাজ কমপ্লিট হয়ে যাবে, আর মেয়ে শুয়ে আছে তো পরে আমি মেয়েরটা বিছানাটা পরে উঠিয়ে নিব। শুভ সকাল বন্ধুরা, Tumpa Nobin Lifestyle। তো চলো সকাল থেকে তো দেখতেই পেলে, তাই আবার তোমাদের শুভ সকাল জানালাম। এখন দেখো পুজো দিয়ে চলে এসেছি, ঘর দর সব মোছা হয়ে গেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর হচ্ছে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, অন্যদিন করবো। প্রতিদিন যদি একরকম দেখায় তোমাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না, তাই না? তা এখন একটু গরম জল বানিয়ে নিব, গরম জল বানিয়ে তারপর হচ্ছে লাল চা আর গুড়, এটাতে চা খাবো এখন। তো চলো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে চা বানিয়ে নিই, আর হচ্ছে গুড় দিয়ে চা খেয়ে নিই। তো চলো, আর এদিকে আজকে করব মাথার হেনা। তো কী দিয়ে করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে লাগানোর সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা সব প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো চলো আগে চা বানিয়ে খেয়ে নিই। আর এদিকে বিছানা তো তোলা হয়ে গেছে একটা, আর একটা বিছানা তোলা হয়নি, কারণ হচ্ছে মেয়ে শুয়েছিল, তাই মেয়ে শুয়েছিল ওই বিছানা তুলিনি। চাটা খেয়ে বিছানাটা তুলে তারপরে রান্না টান্না করবো। আর এদিকে যদি বাড়ির উপর দিয়ে মাছ যায় তাহলে মাছ নেবো আর চাটনি বানাবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটি খুব খুব ভালো লাগবে। চলো দেখো লাল চা হয়ে গেছে। চলো চাটা খুব সুন্দরভাবে কালার চলে এসে, দেখো লাল চাটা খুব ভালো লাগে। লাল চা দেখবো টেস্টি করে খেলে খুব ভালো লাগে, কিন্তু আমি তো আমার মানে খেতে ইচ্ছা করে না, এই হলো কথা। লাল চা তো সবাই খায়। তো চলো চাটা যে কাপ নিয়ে নিয়েছি, তো চাটাকে সুন্দর করে ঢেলে নিই। এত গরম পড়েছে, জামা দিয়ে মুখ মুছে নিচ্ছি, এত গরম,
আমার তো কলম আমার
ওরও গরম পড়েছে। আর ব্যাগ পিছনে দেখছো যে একটা গামছা ঝুলছে, ওইটা পুজো দেওয়ার গামছা, ওইটা ওই সাইডে পাপা রেখে যায়, ভিতরে রাখতে বলি রাখে না। তো ছোঁয়াছানি লাগবে দেখে, মানে সব কিছুতে ছোঁয়া লাগবে দেখে ওইটা একটু কিটকিটে টাইপের। তো এই দাঁড়িয়ে দিকে দেখো ওই যে চা, এই যে
তো খাই।
খাও, বড় করে খাও, বড় করে খাও, ভালো না? তো গুড় দিয়ে লাল চা খায় না, খায় না, ও খাবে না। বা চা গরম কিন্তু, ঠান্ডা বিস্কুট লাগিয়ে খাও আগে।
আগে শুয়ে যাবে।
আর মেয়েকে হচ্ছে মানে এখন টিউশন দিয়েছি, আগের ম্যামটা যে পড়াতো ও তো বিয়ে হয়ে গেছে, তা বাড়ির সামনে একদম কাছেই পেয়েছি। ও আগে পড়াতো না, তা এখন মানে আগে বিয়ের আগে পড়িয়েছে, আর এখন হচ্ছে পড়ায়নি, মানে এখন পড়াতো না। এখন একটা মানে বেবি হয়েছে, বেবি হওয়ার পরে বাড়িতেই থাকছে। তো নিজের থেকেই বলেছে যে তোমার মেয়ে তো আগে পড়তে যেত, তা এখন কি পড়তে যায় না? আমি কি না, এখন তো পড়তে যায় না, ম্যামের বিয়ে হয়ে গেছে। তো বলছে তো আমি এখন পড়া টিউশন, তো দুটো ছাত্র আছে, তো দিতে পারো। তা কালকের থেকে দিয়েছি, ওখানে এখন পড়তে যাচ্ছে, পড়া করছে। তো ভালো হয়েছে বাড়ির সামনে, তো পাপাও আনতে পারবে, আমিও আনতে পারবো, আর আমার ছেলে আনতে গেলে অসুবিধা হবে না। যা করে ঠাকুর ভালোই করে। তো চলো, তোমাদের আশীর্বাদ তো আছেই, তাই না? এদিকে দেখো নিয়ে এসেছি, এটা হলো নুপুর, দেখতে পাচ্ছ নুপুর মেহেন্দি। আর এটার মধ্যে আমি এখন চাপাতি জল করে নিয়েছি, এটাকে গুলিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণ, ধরো আধা ঘন্টা কি এক ঘন্টা রেখে দেবো, যতক্ষণ রাখা যাবে। তোমরা মনে করো যদি আগের দিন রেখে দাও তাও হবে, মানে মনে করো আজকে দেবে না, আজকে রাত্রে ভিজিয়ে রাখলে কালকে দিনে দিলে তাও হবে। তো এটার মধ্যে আর লেবুর রস দেওয়া যায়, দই দেওয়া যায়, আমি কিছু দেবো না, আমি শুধু জাস্ট এটা দিব। ডিম দেওয়া যায়, কিন্তু আমি এগুলো আমার সহ্য হয় না ডিম টিম, আমার ভীষণ বাজে গন্ধ লাগে। তো এটা আগে গুলিয়ে নিই। এখন চলো একটা বাটি নিয়ে নিয়েছি, আর পাপা নিয়ে আসবে মাছ, আমি বললাম যে একটু মাছ নিয়ে আসো, মাছ অনেকদিন থেকে খাওয়া হচ্ছে না। আর যারা যেখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে এখন একটা সাবস্ক্রাইব করোনি, এই দেখো দেখতে মেহেন্দির গুঁড়োটা, এই দেখো, এটা নিয়ে দেখো ফেস করে ফেটে নিচ্ছি, মানে হচ্ছে একদম বানিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে না, দেখো বানিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি ধরো। এই যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন আমি ঢেকে রেখে দেবো, যখন লাগাবো তখন লাগিয়ে নিব। তো লাগানোর সময় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এদিকে বাসন টাসনগুলো ধুয়ে নিই, আর কি করার আছে করে নিচ্ছি। এই যে চলে আসলো যে মাছ নিয়ে, দেখো দাও গেটটা লাগাও, এই সব শেষ করে দিয়ে আসলো, যে মাছ নিয়ে চলে আসলো। দেখো মাছটাকে এখানে রেখে নিই, দেখে আগে কী কী কাজ করা এটা করে নিচ্ছি। এই যে দেখো মাছ নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ মাছ। আমি যে মশলাগুলো রেডি করে নিয়েছি, আর লবণ টবণ সব বের করে নিয়েছি। আর এদিকে মাছটা ধুয়ে একদম তোমাদের রেডি করে দেখালাম। তো রক্ত টক্ত মাখা থাকে, সবসময় দেখাতে ভালো লাগে না। চলো মাছটা ভেজে নিচ্ছি, আর পাপা খাইয়ে নেবে, আগে চলে যাবে কাজে, চলে গেছিলো কাজে। আমি বললাম যে মাছটা নিয়ে আসো, তাই এনে দিয়েছে। এই আগে দুটো মাছ ভেজে দিই, তারপরে খেয়ে দিয়ে চলে যাক, তারপর আস্তে আস্তে ভেজে নেবো। তো এদিকে এটা ভেজে নিচ্ছি জলদি জলদি। চলো এটা ঢেকে দিই, নাহলে তেল ছিটবে। আর এগুলো এখন ভেজে নিব। এদিকে ভাতটাও অল্প গরম করতে দিয়েছি। চলো আর ওদিকে দেখি ওরা কী করছে। আর ওরা ওদিকে হচ্ছে হাওয়া খাচ্ছে, ওই যে মেয়ে চুল বাচ্ছে, দেখো কালী মেয়ে সাজবে না, কি সাজবে কালী মেয়ে। এদিকে বাবাকে এখন ভাত বেড়ে দেখো মাছ ভাজাতে দিয়ে দিচ্ছি। না বসো,
দুইটা দিছো।
বসো খাও। হ্যাঁ মাছ দেবো, যে জল ওখানে, বাবা জলটা বাবাকে দিয়ে দাও। এদিকে চলো মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটাকে তেল দিয়ে সম্বাস দিয়ে ভেজে নিচ্ছি। এই যে মাছ ভাজা দেখো, এই যে মাছ ভেজে নিয়েছি। আর এদিকে এটা সম্বাস দিয়ে মানে জিরে আর কী বলে এটা পেঁয়াজ সম্বাস দিয়ে তা ওই ভেজে নিচ্ছি। আর এদিকে শুকনো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চাটনিটা করে নেব। তো এদিকে দেখো যে মাছের ঝোল হয়ে গেছে, ফুটছে, এখন এই যে নামিয়ে নিব। দেখো কালারটা সে এসে দেখতে পাচ্ছ যে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমার চাটনিটা হয়ে গেছে, কিশমিশ কাজু দিয়ে দিব, আর একটু হতে হবে, চিনি দেওয়া হয়নি। তা মাছের ঝোলটা দেখতে পেলে এখন চলো নামিয়ে নিই। আজকে রান্না বান্না কিন্তু কিছু হবে না, মাছের ঝোল আর চাটনি আর কিছুই করিনি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসছে। এটি চাটনির মধ্যে খেজুর দিয়ে দিয়েছি, আর এখন কটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু থাকলে আরও ভালো হতো, কাজু নেই, কাজু আনতে হবে। চিনি দেওয়া হয়নি, চিনিটা দিয়ে মিষ্টিটা দিয়ে তারপর আর একটা নড়াতে হবে না, আর কালারটা আসবে না, এখনও কালারটা আসেনি। রান্না হয়েছে শেয়ার করি, তোমাদের জানোই তো কী রান্না হয়েছে। দেখো টমেটোর চাটনি করে নিয়েছি, আর দেখো এই যে সুন্দর করে একটা ঝোল বানিয়ে নিয়েছি দেখো। তো আজকে খাওয়া দাওয়া আমাদের এটাই, তো দেখতে পেলে চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। এই যে দেখতে পাচ্ছ এই যে মাছের ঝোল বানিয়ে নিয়েছি সুন্দর করে লাল টুকটুকে করে, খেতে কিন্তু বেশ স্বাদ হয়েছে। আর এদিকে দেখো এই যে টমেটো চাটনি। তো চলো পরে দেখা হচ্ছে। তো চলো নিয়ে চলে এসেছি যে মাথাটা লাগাবো যেটা, সেটা নিয়ে চলে এসেছি। চুলটা একদম ড্রাই হয়ে গেছে। আর একটা জিনিস লাগাই, ওটা কালারটা মানে কালার করি, কিছু কিছু চুল না হয়ে গেছে, কি বলো তো, হোয়াইট হয়ে গেছে, হোয়াইট। জীবনে বন্ধুরা জানো তো অনেক খেটেছি, অনেক খাটতে খাটতে নিজের শরীরকে কোনোদিন না যত্ন করতে পারি নাই, না হয়তো এই বয়সে এসে চেহারা বহুত খারাপ হয়ে গেছে। মানুষের দেখি আমাদের থেকে বয়স বয়স যারা আছে তাদের চেহারা এখনও খুব সুন্দর, আর আমাদের চেহারা দেখো খুব বাজে হয়ে গেছে। টেনশনের মধ্যে বেশি যায় এর জন্য আরও। তো চলো যাই হোক না কেন এবার লাগিয়ে নিই। তো এইভাবে খুব সুন্দর করে আগে লাগিয়ে নেব। সম্পূর্ণটা তোমাদের আর দেখাবো না, এইভাবে সম্পূর্ণটা লাগাবো, কারণ হচ্ছে এতখানি ক্যামেরা ভিডিও করা যাবে না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তারপরে বিকালে যাবো কি না ওটা বলতে পারতেছি না, মানে আমাদের দোকানে মালিক ফোন করেছিল যে আসার আগে ফোন করে আসবে, তো ওটা বলতে পারছি না, গেলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো চলো এইভাবে এইভাবে করে আগে লাগিয়ে নিই, তোমাদের সঙ্গে তাহলে পরে দেখা হচ্ছে। বেশিটা দেখালাম না, শুধু শেয়ার করলাম। এই যে চাপাতির জল আর হচ্ছে যেটা নিয়ে এসেছিলাম, কী বলে ওটা, মেহেন্দি পাতার গুঁড়োটা, তো এটা দিয়ে তোমরা করে নিবে। আরও অনেক কিছু দেওয়া যায়, যদি জানতে হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কী কী দেওয়া যাবে। তো চলো আগে তো বলে দিয়েছি, তার একবার বলে দিব। তো চলো দেখতে থাকো, পরে দেখা হচ্ছে। এদিকে চলে এসেছি বন্ধুরা, দেখো একদম হচ্ছে আমি মেয়েকে প্রাইভেট দিতে এসেছি। এইখানে বাড়িটা দেখতে পাচ্ছ, ভিতরে গ্রামের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই যে ভিতরে বালি বালি পড়া আছে, ওখানে একটা ঘর আছে, ওখানে মেয়েকে পড়তে দিতে এসেছি। আর মেয়ের ম্যাম নেই, তার জন্য আমি এখানে বসে আছি, কারণ মেয়েটা দুষ্টু, তো সামনে একটা পুকুর আছে, তো আমার ভীষণ ভয় লাগে, তা ওকে ছেড়ে আমি যাচ্ছি না, ম্যাম আসলে তাহলে যাব। আর এদিকে প্রকৃতিটা দেখো কত সুন্দর, তাহলে তোমাদের একটু হাঁটিয়ে হাঁটিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকেই দেখে যারা ভিডিও দেখো, তো দেখতে থাকো।
তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। তার কারণ হচ্ছে তোমাদের আরেকটা কথা বলতে চাচ্ছি যে হচ্ছে আজকে যাওয়ার কথা ছিল শিলিগুড়িতে, শিলিগুড়িতে যাওয়াটা হলো না। মালিককে ফোন করেছিলাম, মালিক বললো যে আজকে আসতে হবে না, কবে আসতে হবে ফোন করবে বললো। তো ভিডিওটা রাত্রের দিকে আর এগিয়ে নিয়ে যাচ্ছি না, তার জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আগামী দিন আবার সুন্দর সুন্দর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য সবাইকে টাটা।